আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো এই মুহূর্তে আমাদের কিন্তু বাটিকের প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন চলে আসছে। আপনাদের সবার অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাই আপনাদের প্রিমিয়াম বাটিক ড্রেসের কালেকশন কবে আসবে বা নতুন নতুন ডিজাইনের বাটিক ড্রেসগুলো কবে আসবে। আমাদের 550, 650 সব রেঞ্জের বাটিক থাকবে, অনেক ডিজাইন থাকবে।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, ডিজাইনের কোনো কমতি নেই।
এই পাঁচটার মধ্যে যে বাটিকগুলো দেখাচ্ছি, এই দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কটনের বাটিক, টার্সেল করা থাকবে প্রত্যেকটা বাটিকের মধ্যে, ইভেন প্রত্যেকটা বাটিক ড্রেসের মধ্যে সুতার কাজ করা থাকবে।
এই যে দেখেন
দেখেন, আর এই সুতা দিয়ে কাজ করা থাকবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, সুতার কাজ করা এই বাটিকগুলা।
অনেক আছে, অনেক,
আমরা এই বাটিকগুলোর প্রাইস দিচ্ছি 650 না 550 টাকার বাটিকগুলো দেখাবো আমরা আরেকটা ভিডিওতে। এগুলো দেখেন প্রত্যেকটা 3 পিস 4 পিস কালেকশন, মানে এগুলো প্রত্যেকটা বাটিক ড্রেসের স্লিভের প্যানেল আলাদা থাকবে। যারা বাটিক ড্রেস চান যে একটা নতুন নতুন ডিজাইনের বাটিক ড্রেস পরবেন, একটু আপডেট কালেকশন পরবেন, বাটিকের ভালো মানের কোয়ালিটি পরবেন, যেগুলো কিন্তু রং কস গ্যারান্টেড প্রত্যেকটা ড্রেসের। আমরা এই ড্রেসগুলো, এই বাটিকগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র
মাত্র 650 টাকা,
650 টাকায়। যে এখানে ডিজাইন দেখেন, ডিজাইনের কমতি নাই। এই ডিজাইনটা একটু খোলো, এই ডিজাইনটা ভাইয়া, এই ডিজাইনটা দেখাও। আমি দুই একটা ডিজাইন খুলে দেখাই আপনাদেরকে। এগুলা কটনের মধ্যে সবচেয়ে ভালো মানের, সবচেয়ে সেরা মানের বাটিক এগুলা। এগুলো 800 1000 টাকার বাটিকগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে 650 টাকা।
মাত্র 650 টাকা।
প্রিন্টটা দেখেন একদম চমৎকার, ডিফারেন্ট একটা ডিজাইন, বাটিকের মধ্যে সবচাইতে লেটেস্ট কালেকশন এগুলো। আগামীকাল শোরুম থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে চান, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকে নাম্বারগুলো, ওই নাম্বারগুলোতে এই যেটা কিন্তু স্লিভের প্যানেল। আরেকটা ব্যাপার সবসময় খেয়াল করবেন, আমাদের বাটিক ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা 4 পিস, মানে স্লিভের কাপড়গুলো আলাদা, প্রত্যেকটা ড্রেসের স্লিভের কাপড় আলাদা। দোপাট্টা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে দোপাট্টা, একটু শেডের মধ্যে, 100% কটনের সবচেয়ে ভালো মানের বাটিক এগুলা। আমরা দেখি, আমরা এই বাটিকগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়। দেখেন বাটিকের ডিজাইন দেখেন, অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো সম্ভব না।
এই পাশটা দেখেন, এই যে এগুলা ডিজিটাল এই যে এগুলা দেখেন,
এই যে এই পাঁচটার মধ্যে দেখেন, এই যে বাটিক ড্রেস দেখেন, কি পরিমাণের বাটিক ড্রেস কালেকশন করা আপনাদের জন্য।
নিচে নিচে ক্যামেরা দাও, নিচে ক্যামেরা দাও।
দেখেন কি পরিমাণের বাটিকের ড্রেস কালেকশন করা আপনাদের জন্য।
এগুলো অনেক ডিজাইন আছে,
এই বাটিকগুলো আমাদের শোরুমে আসলে নিতে পারবেন ইনশাল্লাহ।
অনেক ডিজাইন।
এই বাটিক ড্রেসগুলো আমাদের শোরুমে আসলে নিতে পারবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এগুলোর প্রাইস কত টাকা?
650 টাকা,
এগুলোও 650 টাকায় roll batik, original roll batik. এগুলোর প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 650 টাকা অফারে।
650 টাকা।
650 টাকায় থাকবে এই বাটিকগুলা। ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আগামীকাল সারাদিন আপনাদের জন্য বাটিক ড্রেস, প্যাটেল ড্রেসের মধ্যে অফার থাকবে। আগামীকাল সারাদিন অফার থাকবে। যারা বাটিকের ড্রেস চাচ্ছিলেন নতুন নতুন ডিজাইনের, এই বাটিক ড্রেসগুলো আমাদের শোরুমে আসলে নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 650 টাকায় থাকবে এই বাটিক। দেখেন প্রত্যেকটা বাটিকের ডিজাইন সুন্দর, প্রত্যেকটা বাটিকের ডিজাইন সুন্দর। এগুলোর প্রাইস মাত্র 650 টাকা। এগুলো original roll batik, original roll batik মাত্র 650 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।